এই যে ধানমন্ডি ৩২ নম্বর, ইতিহাসের এক নীরব সাক্ষী। কিন্তু আজ এটি শুধুই ইট কাঠের স্তূপ নয়, বরং সাধারণ মানুষের ক্ষোভের প্রতিচ্ছবি। শেখ পরিবারের স্বৈরশাসকরা এক সময় বন্দুকের নল নিরীহ মানুষের দিকে তাক করেছিল। আজ তাদের উপরই রাগের আগুন জ্বালাচ্ছে জনগণ। ১৬ বছরের দুঃশাসনের গ্লানি জমা হয়েছে প্রতিটি ইটের গায়ে। যে কণ্ঠগুলো এতদিন দমন করা হয়েছিল, সেই কণ্ঠগুলো আজ আকাশ ফাটিয়ে বলছে, যথেষ্ট হয়েছে, স্বৈরাচারের দিন শেষ। এটা কেবল শুরু, ইতিহাসের পৃষ্ঠা নতুন করে লেখা হচ্ছে।